তাতা রশির গান। রসের ভিয়ান চড়িয়েছে রে নতুন বানেতে, তাতা রশির মাতানো বাস উঠেছে মেতে। মাটির খুঁড়ি পাথর বাটি কি নারকেলের আধমালাটি, বাঁশের চুঙি পাতার চুঙি আনরে ধর পেতে। রসের ভিয়ান আজকে শুরু নতুন বানেতে। জিরেন কাটে যে রসখানি জিরিয়ে কেটেছে, টাটকা রসের সঙ্গে যে ভাই কেমন খেটেছে। শুকনো পাতার জাল কমেছে, কাঁচা সোনার রং ফলেছে, বোল ধরেছে ফুটন্ত রস গন্ধ বেটেছে, জিরেন কাটে রসের ধারা জিরিয়ে কেটেছে। রসের খোলা খাপড়া রাঙা ভাপড়া লাগে গায়ে, কেউ কি তবু সরবে বরং এগিয়ে যেতেই চায়। নড়বে না কেউ জায়গা ছেড়ে, রসের ফেনা উঠছে বেড়ে, লম্বা তাড়ুর তাড়ার চোটে উপচে ফেটে যায়, রসের ধোঁয়ায় ঘাম দিয়েছে লম্বা তাড়ুর গায়ে। মিঠার মিঠা তাতা রসি তুমি কি মিষ্টি, বিধাতার এই সৃষ্টি মাঝে বাঙালির সৃষ্টি। প্রথম শীতের রোদের মতো তপ্ত যত মিষ্টি তত, মিতা তুমি পদ্মমধুর অমৃত বৃষ্টি। লোভের জিনিস তাতা রসি তুমি কি মিষ্টি, রসের ভিয়ান বার করে ভাই গুড় করেছে কে, গুড় করেছে গৌড়বঙ্গ বনের গাছ থেকে। গুড়ের জনম ঠাঁই এ বলে, জগৎ এরে গৌড় বলে, মিষ্টি রসের সৃষ্টি মানুষ এই দেশে শেখে। রসের ভিয়ান বার করেছি আমরা মন থেকে। গুড় করেছে গৌড়বঙ্গ আদিম সভ্য দেশ, গৌড়ি গুড়ের ছিল রে ভাই আদরের এক শেষ। সেই গুড়েতেই মিশ্রি করে ধন্য হলো মিশর, ওরে সেই গুড়েতেই করলো চিনি চীন সে অবশেষ। মিষ্টি রসের সৃষ্টি প্রথম করেছি মোর দেশ। রসের ভিয়ান বার করেছি আমরা বাঙালি, রস তাতিয়ে তাতা রসি নলেন পাটালি। রসের ভিয়ান হেথায় শুরু মধুর রসের আমরা গুরু, তাতা রসির জন্মদিনে ভাবছি তাই খালি, আমরা আদিম সভ্য জাতি আমরা বাঙালি। তাতা রসির আমোদ নিয়ে আমরা এলাম ভাই, মৌমাছিদের চাকনা ভেঙে আমরা মধু পাই। বছর বছর নতুন বাণী নতুন তাতা রশির গানে আমরা গৌড় বাংলাদেশের যশের গাথা গাই। তাতা রশির খবর নিয়ে আমরা এলাম ভাই, বইছে হাওয়া তাতা রশির সুগন্ধ মেখে, ক্ষেতের যে ধান পায়েস গন্ধ হলো তাই থেকে। মৌমাছিরা ফুল করে ভাই গন্ধে মেতে ছুটল সবাই, উঠল মেতে দেশের ছেলে প্রথম রস চেখে, মন্ডা মিঠাই রুচল না আজ রসের রূপ দেখে।